আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছেন। আমি সকাল সকাল পিঠা বানাতে বসে পড়লাম। বাড়ির সবার জন্যে পাটিসাপটা পিঠা বানাতেছি। আজকে প্রচণ্ড রোদ উঠেছে। দেখুন, এদিকে আমার ভাগ্নে রোদের জন্য পেঁপে পাতা দিয়ে ছাতা বানিয়েছে। টমেটো ছিঁড়ে নিয়ে আসলো। দেশি মুরগি জবাই করা হয়েছে। আমার মা রান্না করছে। রান্না করা শেষ হয়ে গেছে, এখন গরম গরম খাওয়া দাওয়া হবে। আজকের মতো পর্যন্ত।